আমাদের এই জড় জগৎ একদিন তার ঐশ্বর্য, সৌন্দর্য, বীরত্ব, বৈরাগ্য ইত্যাদি ইত্যাদি যা কিছুই রয়েছে, সব কিছুই হারিয়ে ফেলবে। তাকে সর্বগ্রাসী একদিন গ্রাস করে ফেলবে। তা আমরা আমাদের সনাতন সমাজের সন্তানগণ অনেক ক্ষেত্রেই জানি এবং বুঝি, কিন্তু আমরা মায়া অথবা মোহ জগতে আচ্ছন্ন হয়ে তা বুঝতে পারি না অথবা মানছি না। এই সর্বগ্রাসী যেভাবে পৃথিবীকে, সমগ্র জগৎকে গ্রাস করবে, ঠিক তেমনি আপনার বীরত্ব, আপনার তেজ, আপনার বৈরাগ্য, আপনার সৌন্দর্য, শ্রী ইত্যাদি ইত্যাদি যা কিছুই আছে, এমনকি সম্পূর্ণ আপনাকেও গ্রাস করবে। অর্জুন একাদশ অধ্যায়ের 30 নম্বর শ্লোকে ভগবান বিষ্ণুকে বলছেন, ওম লেলিহায়সে গ্রাসমান সমন্তা লোকান সমগ্রান বদনৈব জ্বলব্ধি তেজোভিরাপূর্য জগৎ সমগ্রং ভাসস্তবুগ্রা প্রতপন্তি বিষ্ণু। হ্যাঁ বিষ্ণুদেব, তোমার জ্বলন্ত মুখ সমূহ দ্বারা সমস্ত লোক গ্রাস হচ্ছে অথবা তুমি গ্রাস করছো এবং সমস্ত জগৎকে তোমার তেজরাশি দ্বারা আবৃত করে আছো অথবা আবৃত করছো। হ্যাঁ সনাতনী সন্তান, বিষ্ণুকে বলা, ভগবান বিষ্ণুকে বলা অথবা আমাদের উপরে লক্ষ্য করে কথাগুলো ছড়িয়ে দেয়া একমাত্র অর্জুনের সম্ভব।